শহরের কেন্দ্রস্থলে একটি পুরনো ফাঁসির মঞ্চ। মানুষে মানুষে ঠাসা জনতা, সবার চোখ একদিকে। আজ এক অদ্ভুত বিচার হতে যাচ্ছে। মাইক থেকে ভেসে এলো সরকারি নির্দেশ, আজ সকাল ৯টায় আবু হামজার ফাঁসি কার্যকর করা হবে, কোনো বত্তাই চলবে না। চারিদিকে হইচই। কেউ বলছে ওকে তো কখনো কোনো অন্যায় করতে দেখিনি, কেউ বলছে ওই লোকটা নাকি আল্লাহর অলি, আবার কেউ বা বলছে জিনটিন দিয়ে লোকের চিকিৎসা করত, ওর বিচার হওয়া উচিত। জনতার মধ্যে দুই তরুণ, রফিক ও মুনির। রফিক চোখ কুঁচকে জিজ্ঞাসা করল, মুনির, তুই বিশ্বাস করিস এই লোকটা দোষী? মুনির আবেগে উত্তর দিল, আমি তো ওনার হাত ধরে পানি খেয়ে সেরে উঠেছি ভাই, উনি সাধারণ কেউ না। ওদিকে পুলিশের কড়াকড়ি। সিপাহী কামাল গর্জে উঠে বলল, সবাই চুপ, দড়ি টানার প্রস্তুতি নাও। ওপার থেকে দড়ি নামানো হচ্ছে। হ্যান্ডকাপ পরা অবস্থায় মঞ্চে আনা হলো আবু হামজাকে। মঞ্চে ওঠার সময় চারিদিক নীরব। হঠাৎ এক শিশু চিৎকার করে কেঁদে উঠল, আম্মু, ওই লোকটা তো সেই যে আমার ভাইকে ঠিক করে দিয়েছিল। মুফতি কাসেম জনতার মধ্যে দাঁড়িয়ে বলল, যদি ওই লোকটা মরে তাহলে এ শহরে অভিশাপ হবে, আমি এই কথার গ্যারান্টি নিচ্ছি। জজ সাহেব চেয়ার থেকে উঠে এসে উচ্চস্বরে বললেন, আদালতের আদেশের বিরুদ্ধে কেউ কিছু বলবে না। আদালত যা রায় দিয়েছে সেটাই চূড়ান্ত, ফাঁসি আজই হবে। জনতা থমথমে। আবু হামজা চারপাশে তাকিয়ে কেবল একবার বললেন, হে আমার রব, যদি আমার এই মৃত্যুতে আপনি খুশি হন তবে এই ফাঁসি হোক, আর যদি আপনি আমাকে দিয়ে কোনো কাজ করাতে চান তাহলে আপনি আমাকে এখান থেকে মুক্ত করে দিন। ঠিক তখনই ঘণ্টা বাজানো শুরু হলো। ফাঁসির প্রস্তুতি চূড়ান্ত। দড়ি ধীরে ধীরে তার গলার দিকে নামছে। ফাঁসির মঞ্চে ঢাকের মতো বাজতে থাকা ঘণ্টা থেমে গেছে। জনতা নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। দড়ি টানার শব্দের বদলে ভেসে এলো চট। ফাঁসির দড়িটা ঠিক গলার কাছে আসতেই হঠাৎ ছিঁড়ে পড়ে গেল মাটিতে। সবার মুখে বিস্ময়। রফিক চিৎকার করে উঠল, দড়িটা, দড়িটা ছিঁড়ে গেল। মুনির বলল, আমি বলেছিলাম না উনি মরতে পারেন না। সিপাহী কামাল কপালে চোখ তুলে চেঁচিয়ে উঠল, কে দড়িটা কাটল? কার উপরে ছিল? দুজন রক্ষী একসঙ্গে বলল, দড়ি কেউ ছুঁয়েও দেখিনি, আমরা তো শুধু দাঁড়িয়েছিলাম। এগিয়ে এলো মুফতি কাসেম।
তিনি বললেন, আমি এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করেছিলাম, তখনই যেন একটা আলো নেমে এলো তার উপরে। বিচারপতি রাগে গর্জে উঠলেন, এটা নিশ্চয়ই পরিকল্পিত, কেউ না কেউ দড়ি পাল্টে রেখেছে, ওকে আবার গ্রেপ্তার করো, নতুন দড়ি আনো। আবু হামজা নিচে নেমে এসে চোখ নামিয়ে বললেন, আল্লাহ চাইলে কেউ কাউকে মারতে পারে না। এই শহরে যাদের চোখ বন্ধ, শুধু তাদের চোখ খুললেই দেখতে পাবে কে আছো আর কে নেই পাশে। কামাল হঠাৎ গর্জে উঠল, আর একবার দড়ি এনে ফাঁসি দেব আমি নিজেই। মুফতি কাসেম বিচারপতির দিকে তাকিয়ে বললেন, আপনি যদি আবার ফাঁসির আদেশ দেন, আমি এখনই কোরআন হাতে নিয়ে বলবো আপনার উপর আজাব আসবে। বিচারপতি চোখ টিপে দাঁত কিড়মিড় করে বললেন, আমি আইন জানি, আজকেই ওর বিচার শেষ করব, এবার আসল খেলা হবে। এমন সময় শহরের মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে এল। সবাই এক মুহূর্ত চুপ। আবু হামজা আবার মঞ্চের দিকে ফিরে তাকালেন। তিনি বললেন, এই ফাঁসি নয়, আজ কারা সত্য আর কারা মিথ্যা তা পরিষ্কার হবার দিন। আজ এক অলৌকিক দরজা খুলেছে, যার চাবি মানুষের হাতে নয়। সেই মুহূর্তে পুলিশ তাকে আবার ধরে জেলের দিকে নিয়ে গেল। চারিদিক নিস্তব্ধ, কেউ কিছু বলছে না, শুধু মিনারের আজানের ধ্বনি ভাসছে বাতাসে। জেলখানার অন্ধকার কক্ষের ভিতরে একটা জানালা দিয়ে হালকা আলো এসে পড়েছে। সেখানে বসে আছে সেই মানুষটা, ফাঁসির আদেশ পাওয়া সেই অলি। জেলের গার্ড জিজ্ঞাসা করলেন, কোনো শেষ ইচ্ছা আছে কি তোমার? অলি বললেন, হ্যাঁ, একাকী কিছুক্ষণ থাকব, আর আমার শেষ সেজদাটা যেন থামানো না হয়। গার্ড চুপ করে চলে গেল। তারপর কক্ষে ঢুকল জেল সুপার। জেল সুপার বলল, তোমার মতো মানুষ যদি দিনের সাহায্য নিয়ে কাজ না করত, তাহলে আজ এদিন দেখতে হতো না। আলেমদের মতো চেহারা, অথচ তোমাকে দেখে লোকে বলে তুমি অলৌকিক শক্তি ব্যবহার করো। অলি তাকিয়ে বলল, তুমি কি জানো, ফেরাউনের চোখেও মুসা অলৌকিক ছিল, কিন্তু তার লাঠি ছিল সত্যের জবাব। সুপার হেসে ফেলল, তুমি কি নিজেকে নবী ভাবছ নাকি? দেখো, এখানে অলৌকিক কিছু চলবে না, কাল সকালেই তোমার ফাঁসি। অলি বলল, ফাঁসি হবে কিনা সেটা আল্লাহ জানেন, তবে আমি নিশ্চিত মৃত্যুর আগেও আমি আল্লাহর নিকটে থাকব, আর তোমরা থাকবে দূরে। সুপার চুপ করে চলে গেল। রাতে কক্ষে ঢুকলো এক কয়েদি, তার নাম রফিক। রফিক বলল, হুজুর, আমি তো খুন করে এসেছি, আপনাকে কেন ফাঁসি দিচ্ছে? অলি বলল, কারণ আমি এমন কিছু বলেছি যা সত্য, আর সত্য বললে এই দুনিয়ায় অনেক সময় ফাঁসি হয়। রফিক জিজ্ঞাসা করল, আপনি কি সত্যি অলি? অলি বলল, আমি যদি বলি আমি আল্লাহর বন্ধু, তাহলে সেটা অহংকার হয়ে যাবে। কিন্তু যদি তুমি আমাকে অলি বলে ডাকো আর আমার জীবন যদি আল্লাহর পথে হয়, তাহলে সেটা আল্লাহর অনুগ্রহ। রফিকের চোখে পানি চলে এলো। আমারও কি ক্ষমা হতে পারে হুজুর? অলি বলল, তুই যদি সত্যি তওবা করিস তবে আল্লাহর দয়া এত বড় যে তোকে আজকেই ক্ষমা করতে পারেন। এমনকি আমি যদি ফাঁসির মঞ্চ থেকে উঠে বলি, হে আল্লাহ, এই রফিককে মাফ করে দিন, তাহলেও ক্ষমা হয়ে যেতে পারে। রাত গভীর হয়ে এলো। অলি সেজদায় পড়লেন। জেলখানার বাতাস ভারী হয়ে গেল। এক গার্ড পাশ দিয়ে যাওয়ার সময় শুনতে পেল সেই অন্ধকার ঘরের ভিতরে কাঁদতে কাঁদতে কেউ বলছে, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। ভোর 5টা, জেলখানার গেট খুলে গেল। সিপাহীদের কড়া হাঁটার শব্দ কানে বাজছে। দূর থেকে ভেসে আসছে আজানের ধ্বনি। অলি তখন অজু করছিলেন। ঠান্ডা পানি মুখে পড়তেই তিনি মৃদু হেসে বললেন, আল্লাহর রাস্তায় মৃত্যুর আগে একটা সুন্দর ফজরের নামাজ, এটাই সবথেকে বড় পুরস্কার। সেপাই বলল, নামাজ শেষ করেই যেতে হবে। তিনি মাথা নাড়লেন, আমি প্রস্তুত। নামাজ শেষ হওয়ার পরে নিচু গলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন। সকাল 6টা, ফাঁসির মঞ্চে লোক জড়ো হয়েছে। জেল সুপার বলল, সবাই প্রস্তুত? সেপাই বলল, হ্যাঁ স্যার, কয়েদি প্রস্তুত। তাকে নিয়ে আসা হলো মঞ্চে। মঞ্চে দাঁড়ানো অলির চোখ আকাশের দিকে, পাখিরা উড়ে যাচ্ছে। তার মুখে তখনও সূরা ইয়াসিনের তেলাওয়াত। শুরু করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। হঠাৎ একটা চিৎকার। এক সিপাই দৌড়ে এলো, তার হাতে একটা লাল ফাইল। সুন্দর গলায় সে চিৎকার করে উঠে বলল, ফাঁসি বন্ধ, ওপর থেকে নির্দেশ এসেছে। সবাই থমকে গেল। সুপার চিৎকার করে বলল, কি বললে? সেপাই বলল, ওনার ওপর মিথ্যা মামলা প্রমাণিত হয়েছে, উপর থেকে ফাঁসি স্থগিত করার চিঠি এসেছে। লোকজন হতবাক, কেউ কেউ তাকিয়ে আছে এক দৃষ্টিতে। অলি নিচু স্বরে বললেন, আল্লাহু আকবার। আমার রব যখন চায় তখন কাঠগড়াও বেহেস্তের পথে রূপ নেয়। নেতা যিনি সামনে দাঁড়িয়েছিলেন তিনি চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তার ঠোঁট ফাঁকা। তিনি চোখ বড় বড় করে তাকিয়ে বললেন, এভাবে বেঁচে গেল? এটা কিভাবে সম্ভব? অলিকে নিয়ে যাওয়া হচ্ছে ফের জেলের অভ্যন্তরে। পথে এক সেপাই বলল, হুজুর আপনি তাহলে জানতেন। অলি মুচকি হেসে বললেন, যে আল্লাহ ইব্রাহিমকে আগুন থেকে বাঁচিয়েছিলেন তিনি চাইলে দড়িও থেমে যায়।
রাত 1টা, পুরো জেলখানা ঘুমিয়ে পড়েছে। তবে কারারক্ষীদের চোখে ঘুম নেই। অলির ফাঁসি বন্ধ হওয়ার পর থেকেই এক অদ্ভুত অস্বস্তি ছড়িয়ে পড়েছে। পশ্চিম ব্লকের গার্ড জাহির কাপা গলায় বলল, রাতে পাহারা দিতে গিয়ে মনে হলো কেউ আমার পেছনে হাঁটছে। তার পাশে থাকা রতন বলল, অত রাতে তো মাথা ঠিক থাকে না। কিন্তু ঠিক তখনই দেওয়ালের গায়ে একটা ছায়া দেখা গেল। আকৃতি অস্বাভাবিক লম্বা, চলাফেরা করছে, কিন্তু কেউ নেই। জাহির চিৎকার করে উঠল, ওই দেখ, আমি মিথ্যা বলিনি। ওদিকে জেলের কনফারেন্সের রুমে জরুরি মিটিং চলছে। সুপার বলল, যে কয়েদির ফাঁসি বন্ধ হয়েছে তার সাথে কিছু না কিছু অস্বাভাবিক জিনিস জড়িত। ফাঁসির আগের রাতে যিনি তার পাশে ছিলেন তাকে ডেকে আনুন। এরপর তাকে ডেকে আনা হয়। সেই ব্যক্তি ঘামে ভিজে সামনে এসে দাঁড়িয়ে বলল, স্যার, আমি রাত 3টা পর্যন্ত তার পাশে ছিলাম, উনি নামাজ পড়ছিলেন। তারপর বললেন, তুই ঘুমিয়ে পড়, আজ রাত আমার। সুপার জিজ্ঞাসা করল, তারপর? সে কাপা গলায় বলল, রাত 3:15-র দিকে আমি দেখি জেলের ছাদ থেকে একটা আলো নেমে এসেছে তার ঘরের উপর, কিন্তু পুরো বিল্ডিংয়ে তখন লোডশেডিং চলছিল। পরদিন সকাল, অলির ঘরের বাইরে দুজন কারারক্ষী। একজন বলল, তোর কি মনে হয় উনি কি জিন দিয়ে কাজ করেন? আর একজন বলল, জিন না, উনি আল্লাহর একজন বান্দা, যাকে কেউ ছুঁইতে পারে না। একজন চোখে পানি নিয়ে বলল, তোর কি মনে হয় আল্লাহ তাকে কি কিছু বিশেষ কারণে এখানে এনেছেন? দুপুরের দিকে জেলের এক পুরনো রক্ষী এলো অলির কাছে। নাম তার মাজিদ আলী। সে বহুদিন ধরে এখানে চাকরি করছে। মাজিদ বলল, হুজুর, একটা কথা জিজ্ঞাসা করি? অলি মাথা নাড়ালেন। আমরা এই জেলখানায় বহু কয়েদি দেখেছি, কিন্তু আপনার মতো কাউকে কোনোদিন এখানে দেখিনি। গত রাতে দেওয়ালের ছায়াগুলো কি ছিল বলুন তো? অলি নিচু গলায় বললেন, আল্লাহর যারা বন্ধু তাদের পাহারায় মানুষ থাকে না, থাকে ফেরেশতা। রাত 3টা 33 সাইরেঞ্জ বাজানোর শব্দ। এবার জেলখানার ভেতরে হুলুস্থুলুস পরিস্থিতি। সবার মুখে একটাই কথা, মৃত অবস্থায় পাওয়া গেছে, একজন কারারক্ষী মৃত অবস্থায় পাওয়া গেছে।
মৃত অবস্থায় পাওয়া গেছে। একজন কারারক্ষী মৃত অবস্থায় পাওয়া গেছে।
সুপার দৌড়ে এলেন সেইখানে। লাশ পড়ে আছে দক্ষিণ করিডোরে, যেখানে সাধারণ রাতের বেলায় কেউ যায় না। রতন এগিয়ে গিয়ে চিৎকার করে উঠল, এটা তো ইকবল ভাই। জাহির চোখ বড় করে বলল, উনি তো অলির ওয়ার্ডের পাশেই ডিউটি করছিলেন। সুপার বলল, তদন্ত শুরু করো, লাশের শরীরে কোনো আঘাত আছে কিনা দেখো। ওদের মধ্যে একজন কাপা গলায় বলল, স্যার, এটা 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 কে লিখেছে? সে আঙুল দিয়ে দেখালো ইকবলের বুকের উপরে। সেখানে গাঢ় কালিতে লেখা, ওকে রক্ষা করো, যাকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, তাকে কেউ ছুঁতে যেও না। সবাই স্তব্ধ, নিশ্চুপ, কেউ কারোর দিকে তাকাতে পারছে না। ওদিকে অলি তখন তাহাজ্জুদের নামাজে, তার চোখ অশ্রুজল। তিনি বললেন, হে আল্লাহ, আমার জন্য যে নিজের জান দিল তাকে আপনি ক্ষমা করে দিন। সে জানত না সে কাকে পাহারা দিচ্ছে। সকাল 7টা, একটা অদ্ভুত জিনিস ঘটে। জেলের প্রতিটি ঘরে একসাথে আজানের শব্দ ভেসে আসে, কিন্তু কেউ জানে না এই আজান কে দিয়েছে। সুপার আবার অলির কাছে এসে বলল, আপনি কে? অলি চুপ করে রইল। সুপার বলল, আপনার সাথে জেলখানায় অলৌকিক ঘটনা ঘটছে। একজন গার্ড মারা গেছে, আর তার গায়ে হুঁশিয়ারি লেখা ছিল। আপনার রুমের চারপাশে আলো দেখা যাচ্ছে, এমনকি পুরো জেলে একসঙ্গে আজান ভেসে উঠছে। অলি শান্ত কণ্ঠে বললেন, আমি কেউ না, আমি এক গুনাহগার বান্দা, যাকে আল্লাহ তার রহমতে বাঁচিয়ে রাখেন। ঠিক তখনই একজন চিৎকার করে দৌড়ে আসে, স্যার, একটা ফোন কল এসেছে, নিজেকে একজন মন্ত্রী পরিচয় দিচ্ছে, বলছে অলিকে এখনই মুক্ত করে দিতে হবে। সুপার হতবাক হয়ে বলল, কোন মন্ত্রী? নাম বলছে না কেন? গার্ড বলল, সে শুধু একটাই কথা বলছে, তাকে ধরে রাখলে জেলটা থাকবে না। ভোর 4টা 47 মিনিট। আকাশে এক ফালি মেঘ আর কুয়াশায় মোড়ানো চারিদিক। ফাঁসির দড়ি প্রস্তুত, কাগজে সই সারা, গার্ডদের মুখ উদ্বেগ। আজ ফাঁসি। সুপার কড়া গলায় বলল, সব প্রস্তুত? শেষ তো? আজ আর কোনো ছাড় নেই, আজ ফাঁসি হবেই। অলি সেজদায়, চোখ দিয়ে অশ্রু ঝরছে, জিকির করছেন, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। এক গার্ড দৌড়ে এসে চিৎকার করে বলল, স্যার, একটা গন্ধ বেরোচ্ছে ওনার ঘর থেকে, মেশকের মতো, যেন জান্নাতের সুবাস। সুপার ধমকে বলল, চুপ করো, এসব নাটক শুনতে চাই না আমি, ওকে নিয়ে আসো এই মুহূর্তে। অলিকে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসির মঞ্চে। চারপাশে চুপচাপ, দর্শক কেউ মুখ তুলে তাকাতে পারছে না। একটা অদ্ভুত ভার অনুভব হচ্ছে সবার বুকে। অলি মাথা নিচু করে হেঁটে যাচ্ছে। পাশের গার্ড কাপা গলায় বলল, ভাই, আমি জানি আমি খারাপ না, আপনি আল্লাহর অলি, আমি শুধু আদেশ পালন করছি। অলি মুচকি হেসে বললেন, তোমার হাতের রক্তে যদি আমি শহীদ হই তাহলে তুমিও হয়তো মাপ পেয়ে যাবে। মঞ্চে অলিকে দাঁড় করানো হলো, গলায় ফাঁসির দড়ি। হঠাৎ পুরো এলাকা কেঁপে উঠল ভূমিকম্পে। না, এটা ছিল না কোনো ভূমিকম্প। জেলের প্রধান গেট এমন শব্দে খুলে গেল যেন 100 মানুষ একসঙ্গে ধাক্কা দিচ্ছে। একটা গাড়ি থেকে ব্রেক করে হুট করে দরজা খুলে নামলেন এক অচেনা লোক। কালো জুব্বা পরা, চোখে হালকা আলো, পাসপোর্ট হাতে এগিয়ে এলেন। সোজা সুপারের সামনে গিয়ে বললেন, অলির মুক্তির কাগজ, রাষ্ট্রপতির আদেশ, 1 ঘন্টা আগেই সই হয়েছে। সুপার হতবাক, এটা কিভাবে সম্ভব? আমরা তো কারোর সাথে যোগাযোগ করিনি। লোকটা মুচকি হেসে বলল, আপনার যোগাযোগের দরকার হয়নি, আল্লাহ যোগাযোগ করিয়েছিলেন। অলি ফাঁসির মঞ্চ থেকে নেমে এলেন। লোকটা তার কানে কানে কিছু বলল। অলি কেঁদে ফেললেন, হালকা হেসে বললেন, হে আল্লাহ, আপনি যথেষ্ট। তাকে নিয়ে গাড়ি ছেড়ে যায়। জেলের সামনে লোকেরা তখনও দাঁড়িয়ে। এক বৃদ্ধ চিৎকার করে বলল, আমি জানতাম এই লোকটা আল্লাহর অলি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট ঘটনা। ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। আরেকটি বিশেষ কথা, এটি শুধুমাত্র একটি অনুপ্রেরণামূলক গল্প। ঘটনাটি কোনো সত্য ঘটনা থেকে নেওয়া নয়।